পয়সা নেই তো, রোজগার নেই মানুষের হাতে, সেই জন্য এরা পশ্চিমবঙ্গ ছেড়ে গুজরাটে যেতে হচ্ছে। আরে গুজরাটে গেছে, অত্যাচারিত হয়েছে, সে তো পরের ব্যাপার। আগে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে নির্লজ্জ বেহায়া বেশরমগুলোকে বলুন যে কেন একে গুজরাট যেতে হলো। তৃণমূলের যে চোরগুলো আছে তারা পয়সা, তাদের পয়সা সব রোজগার করছে তারা মানুষকে ঠকিয়ে, আর এই নির্লজ্জ বেহায়াগুলো প্রশ্ন উত্তর দিতে পারছে না যে বাচ্চা ছেলেগুলোকে, নাবালকগুলোকে কেন গুজরাট যেতে হচ্ছে, কেন পশ্চিমবঙ্গে চাকরি নেই, কেন তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া যিনি সামলান দেবাংশু ভট্টাচার্য, তার বাবা গিয়ে গুজরাটে কাজ করে। তাহলে বুড়ো ভাম থেকে শুরু করে নাবালক পর্যন্ত সবাইকে গুজরাটে গিয়ে পয়সা রোজগার করতে হচ্ছে, আর সেই গুজরাটকে দিনে রাতে গালি দিচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই জন্য আমরা বলছি অতদূর কষ্ট করে বাড়ির লোককে পৌঁছানোর দরকার নেই, পাঠানোর দরকার নেই। আপনারা গুজরাটের সরকার অর্থাৎ বিজেপি সরকারকে পশ্চিমবঙ্গে আনুন, বিজেপি পশ্চিমবঙ্গেই কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমরা গুজরাটে করে দেখিয়েছি, আমরা মধ্যপ্রদেশে করে দেখিয়েছি। আমি মধ্যপ্রদেশ থেকে ঘুরে এলাম, ইন্দোর থেকে। সাত সাতবারের ভারতবর্ষের সবচেয়ে পরিষ্কার শহর, ভাবা যায়? এখানে ফিরহাদ হাকিম সাহেব বড় বড় কথা বলছে, জল জমলে হাফ প্যান্ট পরে বারমুডা পরে ঘুরে বেড়ায়। যেখানে ইন্দোর ইন্দোর কর্পোরেশন, ইন্দোর মিউনিসিপ্যালিটি, তারা তাদের শেয়ার বের করেছে একটা প্রকল্পের জন্য। তিন দিনে তিনশো কোটি টাকার টার্গেট ছিল, আটশো কোটি টাকার শেয়ার বিক্রি হয়েছে, পাঁচশো কোটি টাকা ফেরত দিতে হয়েছে। ভাবুন, আর আমরা কোথায় পড়ে আছি? শতাব্দী প্রাচীন কলকাতা কর্পোরেশন, তার ক্ষমতা আছে একটা শেয়ার বিক্রি করবে, শেয়ার বের করতে পারবে কোনো কিছুতে?
সুকান্তদা, এগারো বছরের মোদী সরকারের সাফল্য নিয়ে,
সিবিআই এর বিরুদ্ধে বিস্ফোরক অভয়ার বাবা মা।
দশই জুন দশই
এগারো বছরের মোদী সরকারের সাফল্য নিয়ে এবারে ধারাবাহিক প্রচার হবে, কেন্দ্রীয় মন্ত্রীরা আসছেন, আপনিও থাকবেন বিভিন্ন জায়গায়, একটু যদি বলেন।
উদযাপন কিভাবে হবে, কি
দেখুন, ভূপেন্দ্র যাদবজি আসছেন, আগামী দিনে কেন্দ্র সরকারের এই এগারো বছরের কাজ আমরা মানুষের কাছে তুলে ধরব। দেখুন, আমাদের বিরোধীরা বলতেন আমরা কাগজ দেখাবো না, আমরা উল্টো বলি, আমরা প্রতি বছর আমাদের রিপোর্ট কার্ড দেখাবো। আমরা রিপোর্ট কার্ড দেখাবো এগারো বছরে আমাদের সরকার কী কাজ করেছে। এবং সবথেকে বড় রিপোর্ট কার্ড তো এই বিশ্ব ব্যাংকের, ওয়ার্ল্ড ব্যাংকের যে সার্টিফিকেট, এর থেকে তো বড় সার্টিফিকেট আর হয় না। আমাদের আবার ওরকম নকল পুরস্কার না, বিশ্ব ব্যাংকের একদম আসল তথ্য দেয়া। সাদা চামড়া দুটো বিদেশি, বিপিএল বিদেশি ধরে নিয়ে এসে সার্টিফিকেট নিয়ে ছবি তুললাম, ওটা তো পুরস্কার হয় না। পুরস্কার এরকম হয় যেখানে সর্ব মানে বৈশ্বিক কোনো সংস্থা, বিশ্ব বা বিশ্বের সর্বমান্য কোনো সংস্থা আপনার ডেটাকে ডেটা দিয়ে প্রমাণ করে দেয় যে হ্যাঁ, ভারতবর্ষের দারিদ্র দূরীকরণে নরেন্দ্র মোদীর সরকার ভালো কাজ করেছে। বামপন্থীরা গরিব মানুষের কথা বলেছে, কাজ করে দেখাতে পারেনি। আমরা সবার সাথ সবার বিকাশের কথা বলেছি এবং আমরা সেটা ধরাতলে আনতে পেরেছি। এগারো কোটির বেশি মানুষ বিগত দিনে এই দরিদ্র, অতি দরিদ্র গরিব সীমার বাইরে বেরিয়েছে। মানুষ আগামী দিনে আরও সামনের দিকে অর্থনৈতিকভাবে সবল হবে এবং এটাকে আমরা আগামী দিনে জেলা, রাজ্য থেকে জেলা, জেলা থেকে মণ্ডল স্তরে আমরা এই এগারো বছরের বিষয়টিকে নিয়ে সামনে যাব, মানুষের কাছে যাব।
দাদা, মাওবাদীদের
কর্মী সভায় গড় হাজির কাউন্সিলররা তৃণমূলের দয়ায় চাকরি পেয়েছে, দলের মাথা থেকে সরে গেলে কেউ পাত্তা দেবে না, মদন মিত্র বলেছে।
না না, মদনবাবু মাঝে মাঝে সত্যি কথা বলে ফেলেন। এর আগে বলেছিলেন যে চল্লিশ পার্সেন্ট না চল্লিশ শতাংশ, এই ক্ষেত্রে বলেছিলেন চল্লিশ শতাংশ চাকরি দল দিয়েছে। তো এটা তো স্বীকারোক্তি। এটা ওয়ান সিক্সটি ফোর করে দিলে অন্য কেউ হয়তো অ্যারেস্ট হয়ে যেত। যেহেতু বাইরে বলছেন সেহেতু কেউ সিরিয়াসলি নিচ্ছে না। কিন্তু এটা যদি ওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের সামনে মদনবাবু দিতেন, তাহলে মদনবাবুকে শুধু একা একা জেলে থাকতে হতো না, মদনের সাথে অন্যরাও যেত।
রাজ্যের রাজ্যের সমস্ত মাওবাদী নিকেশ হয়েছে।